প্রথমে আমরা একটি B C five four seven transistor নেব। ট্রানজিস্টরটি সুন্দর করে আমরা ক্লিপের সাথে আটকে নেব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আটকে নিয়েছি। তারপর প্রথম পিনটি হচ্ছে কালেক্টর, দ্বিতীয় পিনটি হচ্ছে বেস, তৃতীয় পিনটি হচ্ছে এমিটর। দেখতে পাচ্ছেন সুন্দর করে আমরা রাঙের সাহায্যে এখানে ওয়েল্ডিং করে দেব, যাতে আমাদের তাড়াতাড়ি সোল্ডারিং করতে সুবিধা হয়। তারপর একটি থ্রি এম এম এলইডি নেব গ্রিন কালার। এখানে দেখছেন বড় লেগটি হচ্ছে প্লাস এবং ছোটো লেগটি হচ্ছে মাইনাস। তারপর মাইনাসটি আমরা কালেক্টর পিনের সাথে সুন্দর করে সোল্ডারিং করে দেব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা সুন্দর করে সোল্ডারিং করে দিয়েছি। তারপরে একটি ওয়ান হান্ড্রেড কে রেজিস্টর নেব। রেজিস্টরটি আমরা বেজের সাথে এবং এলইডির প্লাসের সাথে সুন্দর করে সোল্ডারিং করে দেব। দেখতে পাচ্ছেন এই যেভাবে সোল্ডারিং করে দেব। আর অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটা আইকন বাজিয়ে দিবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। তারপর একটি টেন কে রেজিস্টর নেব। টেন কে রেজিস্টরটি আমরা বেজের সাথে সুন্দর করে কানেকশন করে দেব। দেখতে পাচ্ছেন এই যে কানেকশন করে দিয়েছি, আমাদের সোল্ডারিং করা শেষ। তারপর এরকম একটি হলুদ কালার তার নেব। হলুদ কালার তারটি আমরা টেন কে রেজিস্টরের সাথে সুন্দর করে সোল্ডারিং করে দেব। দেখতে পাচ্ছেন সোল্ডারিং করে দিয়েছি। তারপর আমরা এই তারটি আবার ট্রানজিস্টরের এমিটার পিনের সাথে সুন্দর করে সোল্ডারিং করে দিয়েছি। তারপর একটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের লিথিয়াম ব্যাটারি নেব। ব্যাটারির প্লাস পয়েন্টটি আমরা এলইডির প্লাসের সাথে সুন্দর করে সোল্ডারিং করে দেব। দেখতে পাচ্ছেন। তারপর নেগেটিভটি আমরা ট্রানজিস্টরের এমিটার পিনের সাথে সুন্দর করে সোল্ডারিং করে দেব। আর অবশ্যই এই ভিডিওতে কিছু বুঝে না থাকলে আমাকে টেলিগ্রাম চ্যানেলে নক দিবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ভিজিট করতে পারেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার, যখনই আমরা কেচির সাহায্যে তারটি কেটে দিলাম, তারপর বাতিটি আমাদের জ্বলে উঠেছে। দেখতে পাচ্ছেন সবুজ কালার বাতিটি জ্বলে গেছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই জ্বলে গেছে। তারপর যখনই এই তার আবার একসাথে লাগিয়ে দেব, দেখতে পাচ্ছেন এই সবুজ কালার বাতিটি দেখতে পাচ্ছেন বন্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সবুজ কালার বাতিটি নিভে গেছে। আর এটি দিয়ে আপনারা একটি সিকিউরিটি সিস্টেম অ্যালার্ম বানিয়ে নিতে পারেন। আর সেই ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি এই চ্যানেলেই সিকিউরিটি সিস্টেম অ্যালার্ম কীভাবে তৈরি করে সেটি দেখিয়ে দেব। আর অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেলটা আইকন বাজিয়ে দিবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।